রোজ রোজ রুটি করার ঝামেলা শেষ বন্ধুরা, আজকের পর থেকে বাঁধাকপি কাটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
ছুরি বটি কাঁচি ছাড়া কখনো কি একটা ব্রাশের সাহায্যে মাছ কেটে দেখেছেন বন্ধুরা? চালের ড্রামের মধ্যে উচ্ছে অর্ধেক করে কেটে রেখে দিন বন্ধুরা, একদম চমকে যাবেন। মূলো খেলে গ্যাস হচ্ছে, যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আজকের পর থেকে আর গ্যাস হবে না। কেজি কেজি মটর কাটার জন্য শুধুমাত্র একটা জামা কাপড়ের ক্লিপেই প্রয়োজন। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার অনেকগুলো কিচেন টিপস নিয়ে। বন্ধুরা, বাঁধাকপি কাটতে যাদের সমস্যা মনে হয়, যাদের মনে হয় এই বাঁধাকপি একটা ঝামেলার সবজি কিন্তু খেতে ভালো, কাটতে চান না বলে খেতে চান না, তাদের জন্য আজকে পাঁচ রকম উপায় আমি দেখাবো, একদম মিনিটের মধ্যে কাটা হয়ে যাবে। সবার প্রথম তো দেখো একটা দেখাচ্ছি, বাঁধাকপিটা কখনো কাঁচি দিয়ে কেটে দেখেছেন বন্ধুরা? যারা যারা কেটে দেখেননি একবার কেটে দেখবেন, অনেক সুন্দরভাবে কাঁচি দিয়ে কাটা যায়। এইভাবে বাঁধাকপি মাঝখান দিয়ে কেটে তারপরে অল্প অল্প করে নিয়ে কাঁচি দিয়ে কুচি কুচি করে কিন্তু খুব সুন্দরভাবে কাটা যায়। গ্রেটারের সাহায্যেও কিন্তু বন্ধুরা এইভাবে বাঁধাকপি কেটে নেওয়া যায়। এবার আমরা একটা ভুল করি, বাঁধাকপি কেটে তারপরে উল্টো করে আমরা কাঁচি দিয়ে কাটি বা বটি দিয়ে কাটি বা চাকু দিয়ে কাটি, উল্টো করে কাটার কারণে কিন্তু বাঁধাকপিগুলো বেশি কুচি হয় না। বন্ধুরা যদি এইভাবে সোজাভাবে কাটো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো একদম ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। ঘন্টার কাজ মিনিটে কিন্তু এইভাবেই করা যায়। বন্ধুরা এবার তোমাদেরকে মাছ কাটার উপায় দেখাই। কালকে কোন আপুর ভিডিও দেখছিলাম, যদি সে আমার এই ভিডিওটা দেখো তাহলে কমেন্ট অবশ্যই জানাবে, যত সম্ভব রত্না আপুর ব্লগ। তো ল্যাটা মাছ কাটার জন্য মানে টাকি মাছ কাটার জন্য ছাই খুঁজছিলে, দেখো আজকে কিন্তু আমি ভোলা মাছ কাটবো একদম ছাই ছাড়া। তোমাদেরকে আমি প্রায় সময় ভিডিওতে দেখাই মাছ কিন্তু কাটা একদম ঝামেলা নয়, মিনিটের মধ্যে মাছ কাটা যায়, কিন্তু তোমরা ভিডিও দেখো না, তার জন্যই তোমাদেরকে কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে হয়। তো দেখো আমি কি সুন্দর, আমারও কিন্তু বাড়িটা ফ্ল্যাট বাড়ি, আমিও কিন্তু মানে ছাই পাই না, একদম শহর, এখানে ছাই পাওয়া মুশকিল, কিন্তু সবাই গ্যাসেই রান্না করে, তো মাছ কাটার জন্য কিন্তু আমার ছাইয়ের প্রয়োজন হয় না। তো দেখো আমি প্রথমে বাটিতে করে আমি মাছটাকে কালকে এনে রেখে দিয়েছিলাম, আর বরফে জমা হয়েছিল, আমি সঙ্গে সঙ্গে পানিতে ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখো মাছগুলো ছেড়ে গেছে। এবার কাঁচি দিয়ে কিন্তু সুন্দর করে ডানা পাখনাগুলো কেটে নিতে হবে। বন্ধুরা দেখো ডানা পাখনাগুলো কাটার পরে দেখো আমি সামান্য ব্রাশ দিয়ে মাছ কাটছি, দেখো কি সুন্দর মাছ কাটছি আমি। এটা কিন্তু পুরনো ফেলে দেওয়া ব্রাশ, এই ব্রাশটা দিয়ে একটু নোকে খোঁচা মারলেই দেখো কি সুন্দর ভোলা মাছের আঁশগুলো উঠে যাচ্ছে। আমি তো তো টাকি মাছ, শোল মাছ, যে কোনো মাছ আমি যখনই আনি বাড়িতে আমি কিন্তু নিজেই কাটি। তোমরা দেখেছো আমার ভিডিওতে আমি কিন্তু মাছ নিজে কাটি, ছোট মাছ বড় মাছ সমস্ত পুঁটি মাছও পর্যন্ত আমি তোমাদেরকে কাটা শিখিয়েছি। তো তোমরা যদি ভিডিও না দেখো তাহলে কি করে জানবে যে এত শর্ট টাইমে এত এত মাছ কাটা যায়। শীতের সময় এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু কাটার কোনো প্রয়োজন নেই, মিনিটের মধ্যে হাতের সামনে যা থাকবে আমি তা দিয়েই কিন্তু মাছ কাটতে পারি। তোমরাও কিন্তু এইভাবে টিপসগুলো দেখে দেখে ঠিকই করতে পারো। এবার দেখো বন্ধুরা, মটরশুঁটি কাটতে গেলে নোকে কিন্তু সত্যি ব্যথা হয়।
কারণ এই মটরশুঁটিগুলো এখন কিন্তু চামড়াগুলো শক্ত হয়ে গেছে, এগুলো চাপ দিয়ে কাটতে গেলে নোকে ব্যথা লাগে। তো একটা জামা কাপড়ের ক্লিপ নিয়ে নাও, এরকম হালকা করে চাপ দিয়ে দিয়ে সমস্ত মটরশুঁটিগুলোকে নরম করে নিলেই কিন্তু একদম মিনিটের মধ্যে মটরশুঁটি কেজি কেজি কাটিয়ে ফেলতে পারবে। তো মটরশুঁটি কাটার জন্য কিন্তু একদম ঝামেলা লাগে না, বটি ছুরি তো লাগেই না, হাত দিয়েই কাটা যায়। টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মধ্যে। এবার তোমাদেরকে বলি, শীত তো চলেই এসেছে আর এই মূলোও চলে এসেছে। আর এই মূলো কিন্তু অনেকেই খেতে চাও না, শুধুমাত্র গ্যাস হওয়ার ভয়। স্বাভাবিক মূলো খেলে কিন্তু সত্যি গ্যাস হয়, কিন্তু তোমরা জানো না যে এই মূলো খেলে শরীরে সারা বছরের যত গ্যাস থাকে এক এই সিজনের মধ্যে মূলো খেলে মূলোর কিন্তু প্রত্যেকটা গ্যাস শরীর থেকে বার করে দেয়। কিন্তু তোমরা ভয় খাও না, কিন্তু এটা খাওয়া যে কতটা উপকার সেটা আজকে তোমাদের বলবো। মূলো খেলে কিন্তু তোমাদের গ্যাস্ট্রিক হবেও না, আর শরীরে কিন্তু একটা আলাদা অন্যরকম এনার্জি পাবে। তো মূলো কি করবে, কুচি কুচি করে কেটে ভাজি করো বা ডাল করো বা ভর যাই করো, এরকম করে কেটে নুন আর হলুদ জলে বন্ধুরা ভিজিয়ে রাখো মিনিমাম পনেরো মিনিট। দেখবে এই মূলোর ভিতরে যে গ্যাসটা আছে সেই গ্যাসটা কিন্তু একদম বেরিয়ে যাবে। তোমরা খেলেও কিন্তু গ্যাস বেরোলেও কিন্তু গন্ধ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। মূলো খেলে একটা বাজে গ্যাস হয় পেটে, যে গ্যাসটা পাবলিক প্লেসে যদি মূলো খেয়ে যাই আমরা তখন গ্যাসটা লিক হলে তখন কিন্তু বন্ধুরা সত্যি মান সম্মানের ব্যাপার হয়ে যায়। কিন্তু মূলোটা যে অনেকটা ভিটামিন একটা সবজি, এই সবজিটা কিন্তু খাওয়া শরীরের জন্য অনেকই ভালো, কারণ এটা সিজনালি সবজি। তো এবার থেকে কিন্তু যদি তোমরা মূলো রান্না করো এই টিপসটা অবশ্যই ফলো করবে। এবার তোমাদেরকে বলি, মূলো দিয়ে মুসুরির ডাল কিন্তু অনেকে খেয়ে থাকো, অনেকে মুগ ডাল দিয়ে মূলো খেয়ে থাকো, কিন্তু জানো মুগ আর মুসুরি সমান সমান কোয়ান্টিটি নিয়ে যদি মূলো দিয়ে ডাল করা যায় তাহলে কিন্তু দুটো ফায়দা। একটা হলো মুসুরির ডাল যারা বেশি খেয়ে থাকো, ইউরিক অ্যাসিডের ভয়ে খেতে চাও না, বেশি খেতে গেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তারা মুগ মুসুরি মিশিয়ে খেতে পারো। আর যারা মুগ ডাল দিয়ে খাও, গ্যাসের ভয় কম ডাল নাও, তাদের জন্য কাঁচা মুগ ডাল দিয়ে রান্না করবে এই মূলো দিয়ে ডাল। দুটো মিক্স করলে তো কোনো সমস্যা নেই, যার যাটা সমস্যা সেটা অল্প থাকবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল রান্না করো তোমাদের ইউরিক অ্যাসিড বাড়তে পারে, গ্যাসের সমস্যা বাড়তে পারে। দুটো মিক্স করে কাঁচা রান্না করো, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে সমস্যার জন্য তোমরা মুগ বা মুসুরির ডাল মূলো দিয়ে খেতে চাও না বা যে কোনো সবজি দিয়ে খেতে চাও না, তোমরা কিন্তু খেলে কোনো সমস্যা হবে না। এবার একটা ফয়েল পেপারের টুকরো কেটে এইভাবে প্রেশার কুকারে দিয়ে দাও। ডাল রান্না করার সময় কিন্তু সিটি পড়লেই ডালের ঝোল কুকারে পড়ে কুকারটা নষ্ট হয়, গ্যাসটা নষ্ট হয়। তো এই টিপসটা অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের গ্যাস আর কুকার একদম নষ্ট হবে না। শীতকালে সত্যি কথা বলতে বাসন মাজতে কিন্তু ভীষণ কষ্ট হয়, আর ঠান্ডা পানিতে বারবার হাত দিতে গেলে কিন্তু ভীষণ অসুবিধা ফিল হয়। তো এই টিপসটা ফলো করো, বাসন মাজতে কিন্তু অনেকটাই তোমাদের টাইম সেভিংস হবে, কষ্টটা কম হবে।
এমন একটা টিপস তোমাদের বলবো যেটা একটা বার ইউজ করলে তোমরা ভাববে যে সত্যি এই টিপসটা অনেকটা কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, একবার মাখবে আর সারা সপ্তাহ রুটি করে খাবে। আমি বলছি দেখো কিভাবে খাবে। প্রথমে আটাটাকে কিন্তু একটুখানি সফট করে মাখবে, শক্ত করে নয়, সফট করে মেখে তারপরে একটা কন্টেনারে দেবে যেটাতে এয়ার পাস হতে না পারে। তো এয়ার টাইট কন্টেনারের মধ্যে আটাটাকে রেখে সাদা তেল ব্রাশ করে তারপরে এরকম ফয়েল পেপার দিয়ে সিল করে ফ্রিজের মধ্যে ডিপে বা নর্মালে রেখে দাও। আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, আটা এক সপ্তাহ ধরে খেলেও আটা টক হবে না, আটা নষ্ট হবে না, আর আটার রুটি কিন্তু ফুলবে। এই আটা দিয়ে তোমাদের কিন্তু আজকে আমি রুটি করেও দেখাবো। বন্ধুরা দারুণ একটা টিপস, বিশ্বাস করো। আমি আগে এমনি তেল ফয়েল পেপারটা ইউজ করতাম না, তেল দিয়ে আমি রাখতাম, কিন্তু কি হতো ফ্রিজে রাখার পরে যে বাষ্পটা হয়ে ভিতরে কিন্তু বন্ধুরা একদম বাষ্প হয়ে যাওয়ার কারণে আটাটা কিন্তু একদম নরম হয়ে যেত। তো এই ফয়েল পেপারটা যবে থেকে দেওয়া শুরু করেছি, এটাতে কিন্তু আটাটা বন্ধুরা একদম ভেজে না। তোমরা কিন্তু ফয়েল পেপারের বদলে প্লাস্টিকও দিয়ে দিতে পারো, মানে প্লাস্টিকের ক্যারি ব্যাগ কাটিং করেও দিতে পারো বা কাপড়ও দিতে পারো। হ্যাঁ, তো দেখো এখানে আটাটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে, আর ঠিক যেমনটা আমি রেখেছিলাম তেমনটাই রয়েছে। এটা কিন্তু আমার তিন দিনের পুরনো আটা বন্ধুরা, বিশ্বাস করো টকও হবে না আর রুটি কিন্তু একদম খারাপ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। দেখো তিন দিন আগে আমি শ্যুট করেছিলাম আর আজকে রুটিটা তোমাদের দেখাচ্ছি করে, তো রুটিটা কিন্তু অনেক সফট ছিল। তো দেখো সবার প্রথমে বলি, তোমরা হটপটে রুটি রাখার সময় কি সমস্যা ফেস করো, তলার রুটিটা ভিজে যায়, তাই তো? রুটি রাখার সময় তলার রুটিটা ভিজে যায়। তো একটা টিপস ফলো করো, তোমাদেরকে আমি বলছি, হটপটের নিচে দুটো তিনটে স্টিলের চামচ রেখে দাও, ঠিক আছে? আর তারপরে একটা টাওয়াল বা একটা সুতির পাতলা কাপড় নাও, নিয়ে রুটিটাকে রেখে এরকম ঢেকে কন্টেনারে বন্ধ করে দাও, মানে হটপটটা। আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, রুটি যে তলার ভিজে যায় সেই ভেজা রুটিটা কোনো দিনও হটপটে থাকবে না, সবসময় ড্রাই থাকবে। তোমরা এটা ফলো করো, অবশ্যই কাজে লাগবে। এবার তোমাদেরকে বলি, কাদের বাড়িতে এই সমস্যাটা হয় উচ্ছে আনলে আমাকে বলো তো তাড়াতাড়ি। আমাদের বাড়িতে উচ্ছে আনলে উচ্ছের তেতোর ভাবটার জন্য কেউ খেতে চায় না, বিশ্বাস করো। কিন্তু আমার যে কি পছন্দের একটা উচ্ছে সবজি, তোমাদেরকে কি বলবো, এটা ভাজা বলো, ভর্তা বলো, তরকারি বলো, যে কোনো জিনিস যে উচ্ছেটা আমার কিন্তু খুবই পছন্দের। বন্ধুরা উচ্ছে আনার সাথে সাথে কি করবে, উচ্ছেটাকে এরকম করে ফালি করে কেটে নেবে। বন্ধুরা কালকে না পরশু দিনের যে আমি গ্যাস ক্লিনিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখো আমার হাতের অবস্থা, চতুর্দিকে আমার হাত কিন্তু কেটে গেছে। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিও দেখছো প্লিজ ফুল ওয়াচ করো। আমার হাত কেটে দেওয়ার কারণে বিশ্বাস করো আমি ভাত খেতে পাচ্ছি না, কোনো কাজ করতে পারছি না, প্রচণ্ড জ্বালাপোড়া করছে। আর এই ব্যথা সহ্য করার মতন না, শীতকালে প্রচণ্ড হাত টাটায়। তোমরা এত কষ্ট করে ভিডিও শ্যুট করার পরে তোমরা স্কিপ করে করে দেখো বলে আমার রিচটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। আমি কখনোই তোমাদেরকে বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদেরকে আমি প্রায় সময় ভিডিওতে উল্টোপাল্টা দেখলে আমি আমার কমেন্টে কিন্তু টিপসটা শেয়ার করে বলে দিই যে তোমরা এই কাজটা করো না, কিন্তু তোমরা কেন জানি না আমার সাথে এরকম করো। আমার খুবই কষ্ট হচ্ছে আজকে কাজগুলো করতে। বিশ্বাস করো, লেবুটা যখন আমি উচ্ছেতে চিপছিলাম তখন কিন্তু অনেক জ্বলছিল। তো লেবুটা কেন চিপছিলাম সেটা বলি। দেখো, চাল ধোয়া জলের মধ্যে উচ্ছেটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, আর লেবু দুটো ফাড়ি করে সেই টক লেবু মানে রসটা আমি কিন্তু পানির মধ্যে দিয়ে উচ্ছেটাকে ভালো করে চটকে নিয়ে এরকম আমি বার করে নিয়েছি। এবার যদি তোমরা উচ্ছেটা ভাজি করো বা রান্না করো বা তরকারি করো, আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, এক ফোঁটাও তেতো এর মধ্যে তোমরা পাবে না। আর বাচ্চারাও কিন্তু খুব সুন্দর খেতে মজা পাবে, কারণ এইভাবে যদি তোমরা উচ্ছে ভিজিয়ে ধুয়ে নাও তাহলে উচ্ছেটা বেশ মচমচে হয়। দেখো, আমি কিন্তু ভালো জল দিয়ে মানে ভালো পানি দিয়ে কিন্তু আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। যারা যারা কষ্ট করে এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।